আমাদের প্রশ্নে বলছে, প্রশ্নে যে চারটি অপশান দেওয়া আছে ক, খ, গ, ঘ, এর ভিতরে কোন রাশিটি আমাদের প্রশ্নে প্রদত্ত √5 মাইনাস √3 এর সমান হবে। আমরা আমাদের রাশিটি হলো √5 মাইনাস √3। এই রাশিকে যদি আমরা একটি ভগ্নাংশ রূপে প্রকাশ করি তাহলে সেই ভগ্নাংশের হরে কিছু না থাকলেও আমরা ধরে নেব সেখানে 1 আছে। এখন আমরা উপরে এবং নিচে অর্থাৎ লব এবং হরের সাথে √5 মাইনাস √3 এর বিপরীত সংখ্যা অর্থাৎ √5 প্লাস √3 দিয়ে লবে এবং হরে গুণ করব, অর্থাৎ উপরে এবং নিচে। আমাদের উপরে a plus b into a minus b এর সূত্র অর্থাৎ a square minus b স্কোয়ারের সূত্র আমরা প্রয়োগ করব, অর্থাৎ √5 এর হোল স্কোয়ার মাইনাস √3 এর হোল স্কোয়ার, নিচে √5 প্লাস √3 যথারীতি বসবে। তাহলে উপরে এখানে স্কোয়ার এবং রুট কাটা যাবে, স্কোয়ার রুট কাটা যাবে, 5 মাইনাস 3, নিচে অর্থাৎ হরে √5 প্লাস √3 ডান দিকে লিখছি। তাহলে আমাদের লবে 5 থেকে 3 বিয়োগ দিলে আমরা পাবো 2 এবং হরে আছে √5 প্লাস √3, একে আমরা √3টি আগে লিখলাম অর্থাৎ √3 প্লাস √5। এখন প্রশ্ন আমাদের অপশানে যদি আমরা ঘর দিকে তাকাই তাহলে 2 ভাগ √3 প্লাস √5, আমাদের উত্তরও একই 2 ভাগ √3 প্লাস √5। সুতরাং ঘই হলো আমাদের সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।